উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে পূর্ব পাকিস্তানে মূলত হচ্ছে ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে নিয়ে যে ফ্রন্ট গঠিত হয় সেটাকে বলা হয় হচ্ছে যুক্তফ্রন্ট। এই যুক্তফ্রন্টে মূলত হচ্ছে চারটি দল ছিল। আওয়ামী মুসলিম লীগ, যার নেতৃত্বে ছিল হচ্ছে মূলত হোসেন শহীদ সোহরাওয়ার্দী, কৃষক প্রজা পার্টি, যার নেতৃত্বে ছিলেন হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক, নেজামে ইসলাম, যার নেতৃত্বে ছিলেন হচ্ছে মাওলানা আজহার আলী, এবং গণতন্ত্রী বামপন্থী গণতন্ত্রী দল ছিল যার নেতৃত্বে ছিলেন হচ্ছে হাজী দানেশ। এই চারটি দল নিয়ে মূলত হচ্ছে তারা একটি ফ্রন্ট গঠন করে, যে ফ্রন্টের প্রতীক হিসেবে নির্ধারণ করা হয় হচ্ছে নৌকাকে। আর এই নৌকা প্রতীকে মূলত মুসলিম লীগের বিপরীতে সাধারণ মানুষের, বাংলার মানুষের, বাঙালিদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়িয়েছিল হচ্ছে আমাদের এই যুক্তফ্রন্ট। এই যুক্তফ্রন্ট নির্বাচনের গুরুত্ব সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। অর্থাৎ এই উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যে হচ্ছে মুসলিম লীগকে পরাজিত করে যুক্তফ্রন্ট বিজয়ী হয়েছে, এই যুক্তফ্রন্টের বিজয়ের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে আমরা যদি আলোচনা করি যে এই মুসলিম লীগের পরাজয়, অর্থাৎ এই প্রাদেশিক পরিষদ নির্বাচনে মুসলিম লীগের পরাজয়ের মাধ্যমে মূলত পাকিস্তান কিংবা পাকিস্তানপন্থী যে রাজনৈতিক দল, রাজনৈতিক মতাদর্শ, সেটাকে একটা বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে দিয়েছিল হচ্ছে পূর্ব পূর্ব পাকিস্তানের সাধারণ বাঙালি জনগোষ্ঠী। ফলে মুসলিম লীগের একটি নৈতিক পরাজয় ঘটে এবং মূলত হচ্ছে যুক্তফ্রন্ট অনেক বেশি অনুপ্রেরণা লাভ করে এই নির্বাচনের মাধ্যমে। উনিশশো সাতচল্লিশ সালে বাঙালি স্বাধীন বাঙালি পূর্ব পাকিস্তানের সাথে অন্তর্ভুক্ত হওয়ার পর থেকেই মূলত নিজস্ব যে স্বায়ত্ত শাসনের যে দাবিটি ছিল সেটি অনেকাংশেই উপেক্ষিত ছিল। অর্থাৎ কেন্দ্রীয় সরকার পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে যে শাসন করছিল সেই শাসন ব্যবস্থা থেকে সরে এসে এই পূর্ব পাকিস্তানকে একটি স্বতন্ত্র স্বাধীনতা প্রদান, স্বতন্ত্র স্বায়ত্তশাসন প্রদানের যে দাবিটি ছিল সেটিকে তারা উপেক্ষা করে আসছিল। কিন্তু উনিশশো চুয়ান্ন সালের এই প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের মাধ্যমে তাদের যে দীর্ঘদিনের যে দাবিটি ছিল সে দাবিটি অনেকাংশেই ফুটে ওঠে এবং সেই দাবিটির পক্ষে মতামত আরো জোরালো হতে থাকে। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে মূলত হচ্ছে এই অঞ্চলের সাধারণ জনগোষ্ঠীর মধ্যে বাঙালি জাতীয়তাবাদ যে জিনিসটি ছিল সেটি অনেক বেশি পরিমাণে কাজ করছিল। আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান এই দুটি রাষ্ট্রকে স্বাধীনতা প্রদান করার ক্ষেত্রে ধর্মীয় জাতীয়তাবাদকে হচ্ছে প্রাধান্য দেওয়া হচ্ছিল। অর্থাৎ ভারতে মূলত হচ্ছে হিন্দু জাতীয়তাবাদ এবং পাকিস্তানে হচ্ছে মুসলিম জাতীয়তাবাদেরই চর্চা হতো। কিন্তু সাতচল্লিশ সালে আমরা যখন এই পাকিস্তানের সাথে নতুন রাষ্ট্রের যাত্রা শুরু করলাম তখন দেখা গেল আমাদের সাথে ধর্মীয় মিল থাকলেও নানা ভাষা সংস্কৃতিগত তাদের মধ্যে আমাদের পার্থক্য লক্ষ্য করা যায়, যার প্রেক্ষিতে মূলত এই সময়কালে এসে বাঙালি জনগোষ্ঠী চিন্তা করে যে বাঙালি জাতীয়তাবাদ যেটি রয়েছে সেটিকে তারা হচ্ছে আরো সুসংগত করবে। কিন্তু উনিশশো চুয়ান্ন সালের এই প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের পক্ষের ব্যালট বিপ্লবী প্রমাণ করে দেয় এবং বাঙালি জাতীয়তাবাদ কতটা শক্তিশালী এবং এই নির্বাচনে মূলত বাঙালি জাতীয়তাবাদকে আরো সুদৃঢ় করেছিল। আমরা এর আগ পর্যন্ত দেখতে পাই যে মূলত পাকিস্তানের রাজনীতিতে কিংবা পূর্ব পাকিস্তানের রাজনীতিতে অভিজাত শ্রেণীর একটি হস্তক্ষেপ লক্ষ্য করা যেত, অর্থাৎ বণিক শ্রেণী, অভিজাত শ্রেণী যারা ছিল উচ্চ শ্রেণীর, তারাই রাজনীতির একটা অন্যতম অংশ হয়ে উঠেছিল। কিন্তু এই চুয়ান্ন নির্বাচনের মধ্যে আমরা দেখতে পাই নির্বাচনী ফলাফল নির্ধারণের ক্ষেত্রে মধ্যবিত্ত শ্রেণীর প্রভাব বৃদ্ধি পেতে থাকে, অর্থাৎ এই মধ্যবিত্ত শ্রেণী মুসলিম লীগকে বয়কট করার মাধ্যমে যুক্তফ্রন্টের পক্ষে দাঁড়িয়ে মূলত যুক্তফ্রন্টের বিজয়কে ত্বরান্বিত করেছিল। অর্থাৎ এই মধ্যবিত্ত শ্রেণীর গুরুত্বটা উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের মাধ্যমে আরো বেশি বৃদ্ধি পায়। আমরা আরেকটা জিনিস যদি খেয়াল করি সেটা হচ্ছে এই আন্দোলনের মাধ্যমে মূলত বাঙালি জনগোষ্ঠী ভবিষ্যতে কি চায়, তাদের ভবিষ্যৎ যে লক্ষ্য সেটা কি হতে পারে সেটা সম্পর্কে একটি আগাম মাইল ফলক তৈরি করে দিয়েছিল হচ্ছে মূলত এই উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদ নির্বাচন। অর্থাৎ ফলাফল পর্যালোচনার মাধ্যমে এই অঞ্চলের পূর্ব পাকিস্তানের জনগণ যে পশ্চিম পাকিস্তান থেকে অনেকাংশে আলাদা সেটা তাদের ব্যালটের মাধ্যমে তারা প্রমাণ করে দিয়েছে। অর্থাৎ তাদের ভবিষ্যৎ মাইল ফলক কি হবে তারা এই নির্বাচনের মাধ্যমে সারা বিশ্বকে তারা জানিয়ে দিতে সক্ষম হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালের এই নির্বাচনে মূলত হচ্ছে বাঙালি জনগোষ্ঠীর যে দীর্ঘদিনের আশা বাংলাকে রাষ্ট্রভাষা করার স্বীকৃতি, সেটির পক্ষে তারা মূলত রায় দিয়েছিল। আর এই চুয়ান্ন নির্বাচনের পরবর্তীতে উদ্যোগ গ্রহণ করে যুক্তফ্রন্ট সরকার কিভাবে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া যায়, তার ফলাফল স্বরূপ আমরা দেখতে পাই উনিশশো চুয়ান্ন সালের গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি প্রদান করা হয়। তার এই চুয়ান্ন নির্বাচনের আগ পর্যন্ত, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চুয়ান্ন নির্বাচনের আগ পর্যন্ত এই সময়কালকে বিবেচনা যদি করি আমরা, তাহলে আমরা দেখতে পাই যে এখানে বাঙালিদের যে স্বাধীনতা সংগ্রাম, অধিকার সচেতনতা কিছুটা হচ্ছে অনেকটাই কম ছিল। কিন্তু উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন কিংবা তার পরবর্তীতে আমরা এসে যদি দেখতে পাই উনিশশো চুয়ান্ন সালের এই প্রাদেশিক পরিষদ নির্বাচনে তাদের যে অধিকার সচেতনতা, রাজনৈতিক সচেতনতা, সেটা এই নির্বাচনের মাধ্যমে বৃদ্ধি পায়। অর্থাৎ তারা অধিকার সচেতন হয়ে যায়, রাজনৈতিক সচেতন হয়ে গিয়ে মূলত মুসলিম লীগের বিরুদ্ধে গিয়ে তারা যুক্তফ্রন্টকে ভোট দেওয়ার মাধ্যমে তারা তাদের অধিকার বুঝে নেওয়ার পক্ষে, অধিকার আদায়ের পক্ষে তারা এগিয়ে যেতে থাকে। এছাড়া এই সময়কালে মূলত হচ্ছে আমরা দেখতে পাই যে এক ধরনের বাঙালি নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। কারণ আমরা উনিশশো সাতচল্লিশ সালের আগে কিংবা উনিশশো সালের পরবর্তী সময়কালে চুয়ান্নর আগ পর্যন্ত এই সময়কালে এখানে শক্তিশালী কোনো রাজনৈতিক নেতৃত্ব আমরা দেখতে পাইনি। কিন্তু উনিশশো চুয়ান্ন সালের এই প্রাদেশিক পরিষদ নির্বাচনের মাধ্যমে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরেবাংলা এ কে ফজলুল হক থেকে অন্যান্য রাজনৈতিক যে শক্তিগুলো ছিল, রাজনৈতিক যে নেতৃবৃন্দ ছিল, এদের একটা আবির্ভাব ঘটে। অর্থাৎ এই নির্বাচনের মাধ্যমে বাঙালিরাও যে আলাদা নেতৃত্ব দিতে পারে, বাঙালিদের মধ্যেও যে নেতৃত্ব গুণ রয়েছে সেটি এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। এবং সর্বশেষ যদি আমরা বলতে পারি যে এই উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে মূলত বাঙালির যে পরবর্তী যে আন্দোলন সংগ্রামের যে ধারগুলো ছিল, যে ধারাগুলো ছিল, যেমন বাষট্টি শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টির ছয় দফা, সাতষট্টি আটষট্টির যে হচ্ছে আহ বিভিন্ন মামলা, আগরতলা মামলা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের যে আমাদের স্বাধীনতা সংগ্রাম, এই সকল সংগ্রামের ক্ষেত্রে আমাদের এই মূলত উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনের ফলাফলই আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছিল। তাই তো বলা যায় যে উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনের ফলাফলই মূলত বাঙালি জনগোষ্ঠীর, বাঙালি জাতির স্বাধীনতা সংগ্রামের অনুপ্রেরণার মূল ধারক এবং বাহক হিসেবে কাজ করেছিল বলে ঐতিহাসিকগণ মনে করেন। ধন্যবাদ।